আলাইহি সাল্লামের সাহাবীরা একদিন নবীজিকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, সব সময় কোরআন নাজিল হয় আমরা শুনি, সব সময় আপনি হাদিস বলেন আমরা শুনি, একটা কিচ্ছা কর না। হ্যাঁ, হাদিস আছে, তাফসির আছে, লাউ কাসাস্তা আলাইনা, হে আল্লাহর নবী একটা গল্প শুনতে মন চায় আপনার কাছে, কদ্দুর কর না। নবীজিকে একদিন মহব্বত করে সাহাবীরা বলছিলেন, তাফসিরের মধ্যে আছে সরাসরি আল্লাহ তাআলা এই সূরা ইউসুফ নাজিল করে আল্লাহ নিজে বলছে, বন্ধু গল্পটা আমি শুনাই। বুঝেন নাই? আপনার সাহাবীরা যে একটা গল্প শুনতে চাইছে, ঠিক আছে গল্পই বলেন, তো গল্পটা আমি কই। নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস। এরপরে আল্লাহ বলছে, আমি না বন্ধু আপনার সাহাবীদেরকে আপনাকে মদিনা থেকে কিছু ইহুদি শুনতে চাইছে।